Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, Alif tv 7041 এটি হচ্ছে একটি ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা বিভিন্ন নামাজের ভিডিও পেয়ে থাকেন, বিভিন্ন নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম পেয়ে থাকেন, তারপরে হচ্ছে বিভিন্ন ফজিলতপূর্ণ মাসের ফজিলতপূর্ণ আমল পেয়ে থাকেন, কোরআন শিক্ষার ক্লাস পেয়ে থাকেন। দর্শক, আজকে আমি আপনাদের কাছে চলে আসছি এমন একটি ভিডিও নিয়ে, যে ভিডিওটা দেখার পরে আপনার অবশ্যই নামাজ পড়তে ইচ্ছা করবে। দর্শক, আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা সূরা না পারার কারণে, তেলাওয়াত না করার কারণে আমরা নামাজ পড়তে ভয় পাই। অনেক মানুষ আছে 10টা 20টা 30টা সূরা পারে না, মাত্র 4টি সূরা পারে। তাহলে কি সে নামাজ পড়বে না? জি, অবশ্যই পড়বে। দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব কিভাবে মাত্র 4টি সূরা দিয়ে আপনি সকল নামাজ আদায় করবেন। মাত্র 4টি সূরা দিয়ে সব নামাজ পড়ার নিয়ম। মনে করুন আপনি কোরআনুল কারিমের শেষের মাত্র 4টি সূরা পারেন, সূরা লাহাব, তাব্বাত ইয়াদা, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ, সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস। এই 4টি সূরা ছাড়া আর কোনো সূরা পারেন না, তাহলে সকল নামাজ পড়া যাবে। তবে একজন মুসলিম হিসাবে কমপক্ষে 10টি সূরা মুখস্থ থাকা প্রয়োজন। 2 রাকাত বিশিষ্ট যে কোনো নামাজ হোক না কেন, সূরা ফাতিহার সাথে ওপরে 4টি সূরা থেকে যে কোনো 2টি সূরা পড়লেই নামাজ হয়ে যাবে। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহা প্লাস সূরাতুল ইখলাস পড়লেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা সূরাতুল ফালাক পড়লেন। যদি নামাজটি হয় 4 রাকাত বিশিষ্ট সুন্নত বা নফল নামাজ, তাহলে সূরা ফাতিহার সাথে ওপরে 4টি সূরা সিরিয়ালে প্রতি রাকাতে পড়লেই হবে। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহা প্লাস সূরা লাহাব পড়লেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা প্লাস সূরা ইখলাস পড়লেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহা সূরা ফালাক পড়লেন, চতুর্থ রাকাতে সূরা ফাতিহা প্লাস সূরা নাস পড়লেন। যদি নামাজটি হয় 3 রাকাত বা 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ, তাহলে সূরা ফাতিহার সাথে যে কোনো 2টি সূরা পড়লেই হবে। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহা প্লাস সূরা লাহাব পড়লেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা প্লাস সূরা নাস পড়লেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহা প্লাস কোনো সূরা মিলাতেই হবে না, কারণ সূরা নামাজটি হচ্ছে ফরজ। চতুর্থ রাকাতে সূরা ফাতিহা কোনো সূরা মিলাতেই হবে না, কারণ নামাজটি হচ্ছে ফরজ। এইভাবে আপনারা মাত্র 4টি সূরা দিয়ে সকল নামাজ আদায় করতে পারবেন। এই নামাজের মধ্যে 5 ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা এবং নফল নামাজের মধ্যে আছে তাহাজ্জুদের নামাজ আছে, বিতিল নামাজ আছে, সলাতুল আওয়াবিন নামাজ আছে, ইশরাকের নামাজ আছে, চাশতের নামাজ আছে, হাজতের নামাজ আছে, তারপর হচ্ছে শুকুরের নামাজ আছে, সালাতুল ইস্তিসকার নামাজ আছে, তারপরে সালাতুত তাসবির নামাজ আছে। যত ধরনের যত নামাজ আছে সকল নামাজই কিন্তু আপনারা এই মাত্র 4টি সূরা দিয়ে আদায় করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই নামাজগুলা সঠিকভাবে সঠিক নিয়মে সুন্দর করে আদায় করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।